রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কিন্তু চিংড়ি পটল বানিয়ে ফেলেছি সম্পূর্ণ নতুন একটা পদ্ধতিতে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এর জন্য লাগছে পটল অবশ্যই, আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের গোটা টমেটো। এখানে এবার কড়াইতে গরম জল বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নুন জলের মধ্যে একে একে প্রত্যেকটা পটল দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। পটলের সাথে টমেটোটাও কিন্তু দিয়ে দেব। পটল আর টমেটো দিয়ে গরম জলে, মানে নুন গরম জলে ঢাকনা চাপা দিয়ে পটল আর টমেটো সেদ্ধ হতে দিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় হাতে নিয়ে সেদ্ধ হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ থেকে সাত মিনিট বাদে জল ঝরিয়ে পটল আর টমেটোটা তুলে নিচ্ছি। পটল আর টমেটো তুলে নিয়ে কিন্তু একটু অপেক্ষা করতে হবে পটলটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত, কারণ পটলটা ঠান্ডা হয়ে আসলে তারপরে পটলটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে হাতা দিয়ে করে নিচ্ছি ম্যাশ। আপনাদের ম্যাশার থাকলে সেটা ব্যবহার করতে পারেন, বা হাতে সবার মতো ঠান্ডা করে নিয়ে কিন্তু আপনারা এটা হাত দিয়েও করতে পারেন। হাত দিয়ে করলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয়। তাই একটু অপেক্ষা করে পটল টমেটো হাতে সয় এমন ঠান্ডা করে নিতে হবে, বা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে যদি হাতে করতে পারেন তাহলে কিন্তু কোনো কথাই নেই। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম, নিজের থেকেই উঠে আসলো যেহেতু সেদ্ধ করে নিয়েছি। একেবারে কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে, হাফ সেদ্ধ বা অর্ধেক সেদ্ধর কিন্তু কোনো ব্যাপার নেই এখানে। পুরোপুরি ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে প্রথমে হাতার সাহায্যে এগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এদিকে কড়াইতে এবার সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি রসুন কিমা বা রসুনের কুচি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে রসুনটা দিয়ে রসুনটা একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। হাই ফ্লেমে রসুন দিলে কিন্তু রসুন লেগে ধরার সম্ভাবনা একেবারেই থাকে না। এটা কিন্তু আপনারা একটা টিপস হিসেবে কাজে লাগাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশ খানিকটা পরিমাণে লাগবে এখানে। একটা বেশ বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে লালচে রং আসা পর্যন্ত। পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
বেশ খানিকটা লাল লঙ্কা ছিল সেটাই কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। আপাতত কিন্তু এতে দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। নুন আপাতত দিলাম না, যেহেতু পটল টমেটো সেদ্ধর সময় বেশ খানিকটা নুন দেওয়া হয়েছিল, তাই পরে টেস্ট করে স্বাদ অনুযায়ী নুন লাগলে আবার দেবো। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচা চিংড়ি মাছই দিলাম। চিংড়ি মাছ যেহেতু খুব নরম মাছ, তাই মশলা কষাতে কষাতেই কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছটা দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে সামান্য একটু নুন দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে পুরোপুরি। এবার যে পটল আর টমেটোটা সেদ্ধ করে ম্যাশ করে রাখা ছিল সেটা অল্প অল্প করে পুরোটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একেবারে শুকনো শুকনো হয়, কোনো রকম জলের ব্যবহার কিন্তু এতে হয় না। পটল আর টমেটো সেদ্ধ হতেই যেটুকু জলের ব্যবহার হয়েছে, তারপর কিন্তু আর কোনো রকমের জলের ব্যবহার এতে করব না, শুকনো শুকনোভাবেই বানাবো। আর ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না, এক পদেই এক থালা ভাত কিন্তু শেষ করে দেওয়া যায়। এবার গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখছি, এক্সট্রা জলটা যাতে টেনে যায়, পটল আর টমেটোর থেকে যেই জলটা ছেড়েছে। তারপর ঢাকনাটা সরিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ আসবে। আর শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুনের বেশি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, তাতেই যথেষ্ট। যেমন দেখতে অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটি। ভালো করে কষিয়ে ভেজে নিয়ে এবার এটা সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে। এই রেসিপিটা কিন্তু একবার অন্তত ট্রাই করতেই হবে, তা না হলে কিন্তু পটল চিংড়ির এই দুর্দান্ত রেসিপি মিস হয়ে যাবে। তো রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন আর রান্নাবাটির সাথে থাকবেন।